Hello everyone, welcome back. তো এই দেখো আমাদের বাড়ির বাগান, কি সুন্দর হয়েছে না ফুলগুলো। এই গাছগুলো লাগিয়েছে আমার বড়দি, আর পুরো যত্ন নিয়েছে আমার মামা, আর এত সুন্দর ফুল ফুটেছে। তো আজকে ছিল বড়দির বাড়িতে নারায়ণ পুজো, আর আমিও উপোস ছিলাম সকাল থেকে। দিয়ে আমি এসেই বাগান থেকে কতগুলো ফুল তুলে নিয়ে গেলাম, কারণ যে ফুলগুলো ফুটে গেছে না একদম, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর কিছু কিছু ফুল এরকম ভেঙে ভেঙেও গেছে। তো সেই ফুলগুলোই আমি এখন তুলে নিচ্ছি। এরপর গাছে প্রচুর ফুল হবে, তখন আর মানে ফুলগুলো নষ্টই হবে, তুলে পুজো না দিলে পরে এরকমভাবেই পচে যাবে, নষ্ট হবে এরকম। তো সকালবেলাতেই আমি স্নান টান করে এরকমভাবে নিজে এক নিজে নিজেই শাড়িটা পরেছি, আর তারপর এই যে ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি। আর ওই বাড়িতে দিদিরা সব জোগাড় করছে, ফল টল কাটা থেকে শুরু করে সব কিছুই দিদিরা করছে। আর আমি এখন ফুলটা নিয়ে গিয়ে আসনটাকে সাজাবো। এই ফুল গাছগুলো হলো চাষের ফুল গাছ, কিন্তু চাষের থেকেও বেশ ভালো হয়েছে, বেশ বড় বড় ফুল ফোটে। আর চাষের ফুলগুলো বোধহয় এত বড় বড় হয় না বা এত বড় বড় করে না, তার আগেই তুলে নেয়, তুলে মালা গাঁথে। কিন্তু আমাদের বাড়ির ফুলগুলো বেশ বড় বড় হয়েছে, আর এরপর না তুলে নিলেই এগুলো নষ্ট হবে। আমরা দু একটা করে তুলে বাড়িতে এতদিন পর্যন্ত পুজো দিয়েছি, কিন্তু এবার মনে হচ্ছে বেশি বেশি করে তুলেই পুজো দিতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। তো আমি দিদি বাড়িতে এসে এই আসনটাকে সাজিয়ে নেব। এইখানে ঠাকুরের ফটোটাকে রাখা হবে, তো ওইখানটাকেই আমি এই এরকম ফুল দিয়ে গাঁদা ফুল ছিঁড়ে ছিঁড়ে ওইখানটা সাজাবো। তো আসনটাকে সাজিয়ে নিয়ে আমি এই ফটোটা এখানে বসিয়ে দিলাম। আর তারপরে একটা মালা গাঁথা হয়েছিল গাঁদা ফুল দিয়েই, সেই ফুলটাই আমি পরাতে যাচ্ছিলাম, আর তখনই পুচু বলল যে না, মালাটা আমি পরাচ্ছি, দিয়ে ওই মালাটা পরালো। তারপর পুজোর জোগাড়গুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, সবই কমপ্লিট। এবার ব্রাহ্মণ আসলেই হলো। আর ব্রাহ্মণ আসার কথা ছিল এগারোটা, তিনি প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছিলো আস্তে আস্তে। তারপর ব্রাহ্মণ আসার পর ওনার যা যা রেডি করা সব রেডি করে নিল, তারপর পুজো স্টার্ট হলো।
ওম হেগম সন্তাত্মবস্তাদি নানাবিধ পরিমল ওম পঞ্চফলাদি শ্রী সর্বফলাদি ওম শ্রী বিষ্ণু।
তারপর পুজো কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভিডিওটিও এই অবধি। সকলে অনেক ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!